ডাক দিয়া কই, মারি, তুমি আমার মা, নবী আমার বাবা গো, তোমাদের চোখে পানি দেখলে আমি সইতে পারি না। এ মা, কেন কাঁদো বলো? মা খাদিজা ডাক দিয়া কয়, ফাতেমারি, তোমার আব্বারে আমি ঘর থেকে বের করিয়া দিয়া দরওয়াজার সামনে তোমার আব্বার জন্য দাঁড়াইয়া থাকি। আমি জানি রে ফাতেমা, এই মক্কার জমিনে আল্লাহ ছাড়া তোমার আর আব্বার কেউ নেই। এ ফাতেমা রে, আল্লাহ ছাড়া তোমার বাবার সহযোগিতা করার মতন কেউ নেই। এ মা, তুমি বলো কি জন্য কাঁদো গো মা, কান্নার কারণটা কি বলো? এরে নবীর উম্মত, 1500 বছর আগে আমার নবী বিদায় হয়ে গেছে, নবী দেখি নাই। আমার নবীর দুঃখের কথা শুনে যদি এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি পড়ে যায় রে বাবা, এই চোখের পানি তোমাকে জাউসরের ময়দান থেকে আমার নবীর কিনারায় পৌঁছায় দিবে। এ মুসলমান বন্ধুরা রে, আমার নবীর জন্য গাছ কাঁদে, মাছ কাঁদে রে বাবা। আমার নবীর জন্য মুসলমান জংলার হরিণী পর্যন্ত কাঁদে, বাঘ বাঘিনী পর্যন্ত কাঁদে। ফাতেমা ডাক দেয়া কয়, মারি, এখন তুমি কেন কাঁদো বলো? ফাতেমা ডাক দেয়া কয়, কেন কান্না করো? মা খাদিজা ডাক দিয়া কয়, ফাতেমা রে, তোমার আব্বা যখন কালিমার দাওয়াত নিয়ে ঘর থেকে বের হয়, আসার আগ পর্যন্ত আমি বিশ্রাম নেই না, আমি খানাও খাই না। এ ফাতেমা রে, আমি এজন্য কাঁদি রে ফাতেমা, তোমার আব্বার থেকে আমার বয়স বেশি। এ ফাতেমা, কোন সময় জানি আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাই, আমি এজন্য কাঁদি। আমি মরে গেলে তোমার বাবারে কে দেখা দেখা রাখবি, কে তোমার বাবারে পাহারা দিবি? ছোট্ট মেয়ে ফাতেমা কচি কণ্ঠে ডাক দেয়া কয়, মারি, তোমার চোখে পানি দেখলে আমি সইতে পারি না। মা, তোমার চোখের পানিগুলো মুছে ফেলো। আমি ওয়াদা করতেছি গো মা, যে কয়দিন দুনিয়াতে আমি বাঁচব, দুনিয়ার কেউ না দেখলো আমি আমার বাবারে দেখা দেখা রাখব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি একটা দৌড় দিলাম, দৌড়াইয়া যখন আমি আমার নবীর ঘরের কিনারায় দাঁড়াইলাম, দরওয়াজায় গিয়ে আওয়াজ দিলাম, ঘরের ভিতর থেকে কচি কণ্ঠে ফাতেমায় ডাক দিয়া বলেন কি? আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ। কি জন্য আসছেন? এ ফাতেমা, এজন্য আসছি, তোমার আব্বা খানায় কাবার সামনে সিজদায় পড়ে আছে। এ ফাতেমা রে, কাফেরের দলেরা রে, পাহাড়ের কিনারা থেকে পচা ওঠেন নারী বুড়িগুলো টাইনা টাইনা হেসরায়া হেসরায়া তোমার আব্বার মাথা, তোমার আব্বার দেহটা ডাইকা পালাইছে, দেখা যাইতেছে না। তোমার আব্বা সেজদা থেকে মাথা উঠাইতে পারে না। ফাতেমা শুইনা পাগলের মতো একটা দৌড় দৌড়াইয়া আমার নবীর কিনারায় গিয়া দাঁড়াইয়া কচি হাত দিয়া ওঠে নারী আস্তে টান দিলাম, টাইনা দেখি আমার বাবার মাথা মুবারকটা দেখা যায়। আমার বাবা সেজদায় পড়ে আছে, আমার বাবার পুরা দেহের মধ্যে ওঠে নারী ভরে দিছে, কিন্তু আমার বাবা আল্লাহর তসবিহ পড়া বন্ধ নাই, বন্ধ নাই। চিৎকার করে কোন আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান বাবাজিরা রে, ফাতেমা টাইনা টাইনা ওঠেন নারী বুড়িগুলো সরাইয়া দিলে, নুরানি বদনে পুরা রক্ত পচা গন্ধ লেগে আছে। আমার নবীর কিনারায় দাঁড়ায়া ফাতেমা দুইটা হাত বাড়াইয়া দিছে, বদদোয়া করবি। আমার নবী সেজদা থেকে মাথা উঠাইয়া কচি দুইটা হাত টেনে নিচে নামায়া দিয়া কয়, মারে তুমি কচি কণ্ঠে মাওলার যদি ডাক দাও, মাওলা তোমার দোয়া তো কবুল করা ফলাইব রে মা। এই মুহূর্তে তুমি যদি গজবের দোয়া করো রে মা, এ মা তুমি যদি গজবের দোয়া করো, তুমি না নবীর মেয়ে ফাতেমা রে, তোমার দোয়া আল্লাহ কবুল কইরা নিবি। এ মা, এই মুহূর্তে যদি আমার আল্লাহ দোয়া কবুল করিয়া গজব দিয়া দেয়, গজব দিয়া যদি সব কাফের বেদিনকে হালাক করিয়া দেয়, ধ্বংস করে দেয়, মারে আমার আল্লাহ যে মিশন দিয়া দুনিয়াতে পাঠাইছে, এরা মরে গেলে আমি কার কাছে কালিমার দাওয়াত দিব রে মা? হেদায়েতের বাণী আমি কার কাছে শোনাবো রে মা? মারে হাত নামায়া ফালাও। ওই রহমতের নবী মানুষগুলোকে এক আল্লাহর দিকে ডাকে। রসুল ডাক দিয়া বলেন, আনা আখিজুম বিহুজাজিকুম আনিন নার, আমার উম্মতেরা গুনাহ করতে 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 জাহান্নামের কিনারায় পৌঁছে গিয়েছি। আমি আমার দুইটা হাত বাড়াইয়া আমার উম্মতগুলোকে জাহান্নাম থেকে টানা হেসরা করে জান্নাতের পথ দেখাইছি। জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ ডাক দেয়, নবী গো, আপনি মানুষকে কালিমার দাওয়াত দিতে থাকেন, দিতে থাকেন। এখন যদিও কেউ কালমা না পড়ে, একটা সময় এমন হবে যেমন আমার নবীর ওপরে কখনো পূর্ণাঙ্গ সূরা, কখনো এক আয়াতে কারিমা, কখনো মুসলমান দুই আয়াত, তিন আয়াত, পাঁচ আয়াত যখন নাজিল হওয়া শুরু হলো, আমার নবীর কাছে সূরায়ে রহমান যেদিন নাজিল হয়ে গেল, জোরে কোন সুবহানাল্লাহ।
কোরআন শরীফের জাতীয় সঙ্গীত সূরায়ে রহমান নাজিল হয়ে যাওয়ার পরে আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, কে পারবা, কে পারবা সূরায়ে রহমানটা খানায় কাবার সামনে দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করিয়া কাফেরদেরকে শোনাইয়া দিবা? কোন সাহাবী সামনে আগায় না, কারণ কোরআনের আয়াত শোনাইলে কাফেররা মারে, পাথর মারে, ইট মারে, চর মারে, থাপ্পড় মারে, কেউ সামনে আগায় না। জীবনের হুমকি নিয়ে আসেও কেউ সামনে যেতে চায় না। ওই যে নামটা বললাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, বুকটারে টান করে দাঁড়ায়া কয়, নবী গো, এই সূরাটা আমার মাধ্যমে খানায় কাবার সামনে তেলাওয়াত হবে। আমি আল্লাহ ছাড়া কাউকে ডরাই না, কাউকে ভয় পাই না। ডরতে नहीं दुनिया में मुसलमान किसी से, डरते नहीं दुनिया में मुसलमान किसी से, जब दिल में है दौलत ईमान नबी से। জোরে কোন আল্লাহু আকবার। তলোয়ার বকड़ হুগে নকল ময়দান আসির, दुश्मन के मुकाबल तो लगा नाराय तकबीर। तो मर्द मुसलमान हु तू मर्द मुसलमान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान। নহিক মোরা ভোগ বিলাসের শাহাদাত ছিল কাম্য মোদের, নহিক মোরা ভোগ বিলাসের শাহাদাত ছিল কাম্য মোদের। ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিলেন আধা জাহান, মোরা সেই মুসলমান। আল্লাহু আকবার। এ মুসলমান বাবাজিরা, সাহাবী দাঁড়ায় গেলেন, হুজুর আমার কোনো ভয় নাই, আমি আল্লাহর কথাগুলো মানুষকে শোনাবো। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। এখন তো মুসলমান দলের লোকের বিরুদ্ধে কথা কইলে মেজাজ গরম লাগে, আব্বার বিরুদ্ধে কথা বললে মেজাজ গরম লাগে, মায়ের বিরুদ্ধে কথা বললে মেজাজ গরম লাগে, পীরের বিরুদ্ধে কথা বললে মেজাজ গরম লাগে। আমরা যুবক যারা আছি, আমরা কোরআন প্রেমিক যারা আছি, আমরা নবী প্রেমিক যারা আছি, মাঝে মাঝে আমার নবীর নিয়ে কটূক্তি করা হয়, মাঝে মাঝে আমার নবীর গালিগুলুজ করা হয়। আজকের এই জাউচরের ময়দান থেকে নবী প্রেমিকারা দুইটা হাত উঁচু করে আল্লাহর দেখাই দেবেন আর বলবেন, আল্লাহ জীবন যদি দিতে হয় প্রয়োজনে গায়ের তাজা রক্ত দেওয়া হইল, আমার নবীর সম্মানকে রক্ষা করব। কারা কারা তৈয়ার দু হাত উঁচু করে আল্লাহর দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ সবগুলো হাত কবুল করো, জোরে কোন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমাদের একটা স্লোগান হবে, আমরা হচ্ছি রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। জোরে বলেন ঠিক না বেঠি? আমরা নবীর জন্য প্রয়োজন হলে জীবন দিয়ে দিব, নবীর জন্য আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলে।
আমার মুসলমান ভাইরা, সাহাবী দাঁড়ায় গেলেন। একজন সাহাবী নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ। কয়, হুজুর এটা আমার দ্বারা সম্ভব, আমার জীবন বাজি রেখে হলেও আমি খানায় কাবার সামনে গিয়া সূরা রহমানটা তেলাওয়াত করে কাফেরদেরকে শোনাইয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল বললেন, পারবা? মায়ের খাইতে হইব। কয়, হুজুর রেডি আছি ইনশাআল্লাহ। জোরে কর না সুবহানাল্লাহ। কয়, হুজুর আমার মারবে পিটাবে। হুজুর আমার কোনো অসুবিধা না, আমি জানি জীবন গেলে জীবন পাওয়া যাবে, ইমান গেলে ইমান পাওয়া যাবে না। ইমানের তাকাদায় আমি সামনে আগাইতে চাই। নসরত করার মালিককে, সাহায্য করার মালিককে? বুকে হিম্মত নিয়ে সূরা রহমান নিয়ে খানায় কাবার সামনে দাঁড়ায় গিয়েছে। আমার নবীজি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে বের করে দিয়া একবার গুজরাতে যায়, আবার বাহিরে, আবার ঘরে ঢুকে, আবার বাহিরে। অস্বস্তিকর অবস্থায় রসুল পেরেশান হয়ে গেছেন। সাহাবিরে পাঠাইলাম, না জানি কি হয়। সাহাবি জীবন বাজি রেখে চলছে তো চলছেই, খানায় কাবার সামনে গিয়া সূরা রহমান তেলাওয়াত শুরু করে দিচ্ছে। কোরআন শরীফের জাতীয় সঙ্গীত, যেই সূরাটা আল্লাহ এই রাসূল প্রেমিকদেরকে, কোরআন প্রেমিকদেরকে দাওয়াত দিয়া জান্নাতের দারুস সালাম জান্নাতে আপনাকে আমাকে সবাইকে নিয়ে বলবেন, তোমরা দুনিয়াতে যেমন সম্মিলন করেছ, সম্মিলনে কোরআন তেলাওয়াত শুনেছ, তা আমি রসুল বলতেছি, আমি আল্লাহ বলতেছি, তোমাদেরকে নিয়ে আমি একটা সম্মিলন করব ওই দারুস সালাম জান্নাতের মধ্যে, আর ওইখানে আমি এই সূরা রহমানটা তেলাওয়াত করে আমার বান্দাবান্দিকে শোনাই দিব। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। ওইখানে কি মজা লাগবে, কি স্বাদ লাগবে। আল্লাহু আকবার। দাউদ নবীকে দিয়ে আল্লাহ শুরু করবেন, তারপরে আমার নবী পড়বেন, তারপরে এই সূরা রহমান, এটা একটা শব্দ আল্লাহ বাড়াইয়া দিয়া আজকে আমরা পড়ি আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, কিন্তু আমার নবী জান্নাতের মধ্যে একটা শব্দ বাড়াইয়া দিয়ে বলবেন আনার রহমান। সুবহানাল্লাহ, জোরে কর, আনার রহমান, আমি তোমাদেরকে রহমান, তোমাদেরকে আমি তেলাওয়াত করে শোনাইতেছি। আল্লাহু আকবার। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ জীবন বাজি রেখে কি বাঁচলে গাজী, মরলে শহীদ। শহীদের তামান্না প্রত্যেকটা মুসলমানকে রাখতে হবে। রসুল বলেছেন, মাম্মা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মা তাআলা শুবাতাম মিনান নিফাক। যারা শহীদের তামান্না রাখে না যে আমার মরণটা শহীদের মরণ হোক, সে মুনাফেক অবস্থায় মরল, রসুল কয় তার জন্য আমার কোনো আফসোস নাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন। যেন মরতে যেহেতু হবে, কোরআনের পক্ষে মরব, আলেম ওলামার পক্ষে মরব, নবীর পক্ষে মরব, দিনের পক্ষে মরব। জোরে বলেন ঠিক না বেঠিক? যেটা আমাদের একদিন মরতেই হবে, আমরা কোরআনের জন্য মরব, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। তো সাহাবি গিয়েছেন, দাঁড়ায় গেছে, দাঁড়ায়া উনি জীবন বাজি রেখে তেলাওয়াত শুরু করেছেন। আল্লাহু আকবার। সাহাবি যখন তেলাওয়াত শুরু করছেন, আরে সাহাবিদের কণ্ঠে আল্লাহ এত মজা, এত স্বাদ ঢুকাইয়া দিয়েছেন, তেলাওয়াত শুনলেই কাফেররা পঙ্গপালের মতো দৌড়াইয়া চতুর্দিকে চুপি চুপি চিপায় চাপায় এদিকে সেদিকে দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুনতো। জোরে কর সুবহানাল্লাহ।
সূরা রহমানের তেলাওয়াত যখন শুরু হয়েছে, আবু জাহেল্লায় খবর পাইছে, আওয়াজ পাইয়া এক কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত শুনতেছে আর বলতেছে, পড়া মজা লাগতেছে তো, পড়া শেষ হোক তারপরে যা করার করব। কিন্তু আল্লাহু আকবার, আল্লাহ পাক এই সূরা ওনার দ্বারা কেন পড়াইছেন, এটার ভিতরে আল্লাহ পাক একটা হেকমত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার আল্লাহর তো হেকমত, ওই হেকমত আমার নবীরে শিক্ষা দিয়েছেন। এই জন্য নবীজি জেহাদের ময়দানে গেলে রসুল বলতেন, বাথরুম কম বানাইবা আর চুলা বেশি বানাইবা। সাহাবীরা কয়, হুজুর বাথরুম কম বানানোর উদ্দেশ্য কি আর চুলা বেশি বানানোর উদ্দেশ্য কি? কয়, চুলা বেশি বানাইলে যারা গুপ্তচোর কাফেরের পক্ষ থেকে আইসা দেখে আমরা কোন অবস্থায় আছি, চুলা বেশি জ্বললে এরা মনে করবে কত সাহাবি জেনে আইছে, সাহাবিকে কত রান্না হইতেছে। আর বাথরুম কম করে বানাইয়া লাইন ধরে খাড়ায় থাকলে এরা মনে করবো কত মানুষ জেনে আইছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর এই হেকমত ছিল। আল্লাহু আকবার জোরে বলেন। আরে সাহাবীদেরকে যুদ্ধের ময়দানে পাঠাইছে, একদিন দুই দিন তিন দিন পার হয়ে যায়, বিজয় হইতেছে না, বিজয় হওয়ার পথে হইতেছে না। এক সাহাবী গিয়া কয়, হুজুর বীর বিক্রমে যুদ্ধ করতেছি, বিজয় তো হয় না, কি করতাম? রসুল কয়, তোমাদের মধ্যে মনে হয় কোনো আমল ছুটে গিয়েছে। এক সাহাবী কয়, হুজুর একটা আমল ছুটে গেছে গা। কয়, কোন আমল? কয়, হুজুর অজুর সময় যে মেসওয়াক করি এটা ছুটে গেছে গা। সুবহানাল্লাহ জোরে কন। কয়, তাইলে মেসওয়াক শুরু করে দাও। সাহাবীরাও ফজরের আগে উঠতে তাহাজ্জুদ পড়ব, মেসওয়াক করতেছে। আর কাফেরদের পক্ষ থেকে গুপ্তচর আইছে, দূরের থেকে ফলো করে দেখে একটা করে গাছ লইয়া মেসওয়াক করতেছে সাহাবীরা। আর জোরে কর সুবহানাল্লাহ। কাফেরদের চোখে মেসওয়াককে আল্লাহ গাছ বানাইয়া দেখায় বলতেছে, কাফেররা কয় থাকবি না ভাগবি, থাকবি না ভাগবি। এরা দৌড়ায় গিয়া কয়, দেখাইছে মোহাম্মদের উম্মতেরা যে গাছ লইয়া দাঁত দাঁড়াইতেছে, আস্তা খাইয়া লাইব। জোরে কন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে কন। কয় আস্তা খাইয়া ফেলাইব, তাড়াতাড়ি করে ভাগ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সাহাবী গিয়া কোরআন শরীফ পড়তেছে, পড়া শেষ। আবু জাহেল্লার সামনে দাঁড়ায় বলে, তোমার এত বড় সাহস দিল কাটায়? চেয়ার আমগ, গদি আমগ, পুলিশ আমগ, র্যাব আমগ, বিডিআর আমগ, সব প্রশাসন আমগ, মোহাম্মদের অস্ত্র নাই, মোহাম্মদের ঘরের চুলার মধ্যে আগুনে জ্বলে না, খানা ওই নাই, পেট পেট এক লাগা লাগিয়া রইছে, ক্ষমতা আমগ, বাহাদুরি আমগ, এত বড় আস্পর্ধা মোহাম্মদের, আমাদের বাপদাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইয়া এক আল্লাহর দাওয়াত দিব, অসম্ভব। লাগাইছে এক থাপ্পড়। নাউজুবিল্লাহ জোরে কর। সাহাবীর কানপট্টি বরাবর একটা থাপ্পড় দিয়ে কানটা ফাটায় ফেলাইছে। কান যখন ফাইটে গেছে, রক্ত বার হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রতিবাদ করার সুযোগ নাই, তার কারণ ক্ষমতায় এরা। এখন কানপট্টিতে ধইরা আবদুল্লাহ ইবনে মাসুদের চোখের মধ্যে পানি, হাইটা হাইটা আমার নবীর সামনে আসছে। নবীর তো আগের থেকেই টেনশনে আছে, একবার ঘরে যায় আবার বাইর হয়। মুসলমান ভাইরা রে আমার, হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হুজরাতে আবার বাহিরে সাহাবীর জন্য পেরেশান হয়ে গেলেন। দূরের থেকে আমার নবী তাকায় দেখে গো, সাহাবীর দুই চোখের মধ্যে পানি, আবার কান দিয়া রক্ত পড়তেছে। এই দৃশ্যটা দেখে আমার নবী রহমাতাল্লিল আলামিনের চোখের মধ্যে পানি এসে গিয়েছে। সাহাবীও কান্দি, আমার নবীও কান্না করি, দুজনের চোখের মধ্যে পানি আর পানি। এই মুহূর্তে আল্লাহ ডাক দেখ, জিবরাইল রে, সিদরাতুল মুনতাহা থেকে পাখাগুলো বাড়ে দিয়া নবী আর সাহাবীর মাঝখানে দাঁড়ায় একটা হাসি দিবা। এইটা আবার কি কারবার? সাহাবিও কান্দে, নবীও কান্দে, আল্লাহকে তুমি কি একটা হাসি দিবা? জিবরাইল কাল্লা এইটা কে লেগা? এইটা এখন কইতাম না, আমার নবীরে মক্কা থেকে মদিনায় নেওয়ার পরে আমি এই খবরটা দিব। হ্যাঁ, জোরে বড় করে কোন সুবহানাল্লাহ। হাসি দেওয়ার কারণটা আমি বলবো। আল্লাহু আকবার। মুসলমান বাবাজিরা রে আমার, নবীও দাঁড়ানো, সাহাবিও দাঁড়ায় আছে, মাঝখানে জিবরাইল দাঁড়ায় ডাক দিয়ে কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, কান্দেন কেন? কান্দেন কেন? আপনার সাহাবী কান্দেন কেন? জিবরাইলকে তো আল্লাহ সব বলে দিছে। আয়া জিজ্ঞেস করে, আবার কাটা গায়ের মধ্যে লেবুর রস দিলে একটু খুব ভাল লাগে না? ভাল লাগে বলে। কি ভাল লাগে না খারাপ লাগে? দুইজনে কান্দে, জিবরাইল মাঝখানে দাঁড়ায় একটা বেটকে দাঁড়িয়েছে। ভাই হাসো কেন? কয় এটা আমার আল্লাহ কইতে না করছে। এটা বড় করে কয় না সুবহানাল্লাহ রে, কয় কইতে না করছে। আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা রে, কাফেরদের অত্যাচার যখন বাড়িয়া গেল, সাহাবীরা ঘরেও থাকতে পারে না, খালি পিটায় আর মারে, ঘর থেকে বের হতে পারে না। সাহাবীরা হিজরত করে হাবশা দেশে রওনা হয়ে গেল, কোথাও গিয়া শান্তি পায় না। হাবশায় একদল লোক নবীজির চাচাতো ভাই সহকারে গেলে, কোরাইশের লোকেরা হাবশা গিয়া কয়, এ বাদশাহ, যারা মক্কা থেকে আসছে এদেরকে আপনি তাড়াইয়া দেন, এদেরকে সরাইয়া দেন। বাদশাহ ডাক দিয়ে কয়, সরাইতাম কেন, এরা কেন আসছে একটু জিগাই লই। সুবহানাল্লাহ জোরে কয়। এখন নাজাশি বাদশাহ কয়, এই সবগুলো মুহাম্মদের অনুসারী যারা আছে, যারা হিজরত করে হাবশায় আসছে, এদের সবাইকে আমার সামনে আনো। সব সাহাবি জাফর ইবনে আবু তালিব সহকারে, তার স্ত্রী সহকারে, অন্য অন্য যুবক সাহাবি, বুড়া সাহাবি সব গিয়ে সামনে হাজির। বাদশায় ডাক দিয়া কয়, আমার সামনে তোমরা বসো। এদিক দিয়া আবু জাহেলের গোষ্ঠীও গেছে, আমার নবীর সাহাবিরাও গেছে, মুখোমুখি হয়ে গেছে। নাজ্জাসী বাদশাহ ডাক দিয়া বলে, তোমরা কি বলো, এদেরকে সরাই দেবো না এরা আমাদের সাথে থাকবো? পাদ্রিরাও ওই তাল ধরে কয়, সরাই দিলেই ভালো হয়, সরাই দিলেই ভালো হয়। নাজ্জাসী ডাক দিয়া কয়, আচ্ছা কথাগুলো একটু শুনি।
নবীজির চাচাতো ভাই জাফর ইবনে আবু তালিব দাঁড়ায় কয়, বাদশাহ আমার কিছু বক্তব্য। কয় বলো। কয় আমরা মূর্তি পূজা করতাম, পুতুল পূজা করতাম, গাছ পূজা মাছ পূজা করতাম, আমরা মরা গোশত খাইতাম, আমরা জিনাবে বিচার করতাম, সুদ খাইতাম, ঘুষ খাইতাম, আমাদের মধ্যে ভালো কোনো কারবার ছিল না, ডাকাতি করছি, সন্ত্রাসী করছি, চুরি করছি, সব করছি। কিন্তু মোহাম্মদ দুনিয়াতে আইসা আমগো লগে মিল্লা, আমগো দাওয়াত দিয়া মোহাম্মদ যা বলে এক আল্লাহর কথা বলে, জিনা করতে না করে, মানুষকে পিটাইতে না করে, ডাকাতি করতে না করে, চুরি করতে না করে। নাজ্জাসী কয় তাহলে তো ভালো কথাই কয়। আর একটু জোরে কন সুবহানাল্লাহ, ভালো কথাই তো কয়, মোহাম্মদ খারাপ হয়েছে কি? কয় আচ্ছা মোহাম্মদ কি মিশন লইছে? কয় মোহাম্মদ একটা কোরআন তেলাওয়াত শোনায়, এটারে আমাদের ভাষায় কোরআন বলে, গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বাইবেল, বিজ্ঞানিকা, Testament, Old Testament, New Testament, Atharvaveda, Samaveda, Samaveda যা আছে সব বেদের থেকে আলাদা। আরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কয় এটা আলাদা। কয় কি? কয় এটা তোমরা আমার একটু পয়রা শোনাইতে পারবা? জাফর ইবনে আবু তালিব কয় হ্যাঁ পারবো। সুবহানাল্লাহ কয়। যখন কোরআন শরীফের কয়েকটা আয়াত পড়ছে, জাফর ইবনে আবু তালিব তাকাইয়া দেখে নাজ্জাসী বাদশার চোখে পানি, পাদ্রিগো চোখে পানি, যে যেখানে আছে এমনি বেটকে দাঁড়িয়েছে। সুবহানাল্লাহ জোরে কর না আওয়াজ দিয়া। নাজ্জাসী ডাক দিয়া কয়, আমার রাষ্ট্রীয় সম্মানে আর আমার এখানে বসবাস করবে। যারা আসছো আবু জাহেলের গোষ্ঠী, তাড়াতাড়ি ভাগো, তাড়াতাড়ি ভাগো। এখন মক্কা নগরীর অবস্থা বড় খারাপ। সাহাবীরা আস্তে আস্তে হিজরত করতেছে। আমার নবীও হিজরত করে চলে গেছে। যাওয়ার পরে আমার নবী ডাক দিয়া কয়, রসুল, সাহাবি এখন 10,000 হইছে, আপনি একটা স্লোগান দিয়া মক্কার দিকে রওনা দেন। এ বড় করে না করলে কইতাম না, জোরে কন। সাহাবি কয় হাজার? 10,000 হইছে। এখন ইসলাম ধর্ম কি বাড়ি হইছে। নবীজি একটা স্লোগান দিয়া যান, আর এই 10,000 লইয়া একটা কালিমা লইবেন, বিজয়ের মালা, বিজয়ের কালিমা লইয়া যান। ওই যে জিব্রাইল হাঁটছিল, আপনারা দুজনে কাঁদছিলেন, এটার পুরস্কার এটা। আর একটু জোরে কন সুবহানাল্লাহ, ওইটার পুরস্কার এইটা। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ ডাক দিয়ে কই, নবী গো, আপনি দুনিয়ার দিকে বিদায় হয়ে গেল, কিয়ামত পর্যন্ত আওয়াজ চলবে, কোরআনের আওয়াজ চলবে, কেউ থামাইতে পারবে না। যোগে যোগে অনেক চেষ্টা করছে কোরআন খতম করতে, উলামায়ে কেরামরে ধ্বংস করতে। একদিনে 1 লাখের ওপরে আলেম ফাঁসির কাস্টে ঝুলাইও শেষ করতে পারে নাই। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, কোরআন নাজিল করেছি আমি, কোরআন হেফাজত করব আমি। জোরে আওয়াজ করে কন আল্লাহু আকবার।
কোনো মুসলমান যদি কোরআন হেফাজত নাও করে, করবেন কে? আর হুজুর আওয়াজ করে বলেন, করবেন কে? দুনিয়াতে একটা মাদ্রাসা নাও থাকলে, একটা মসজিদ নাও থাকলে, একটা আলেম নাও থাকলে, তবলিগ না থাকলে, চরমনাই না থাকলে, উজানি না থাকলেও আল্লাহ বলেন আমি আমার কোরআনকে কিয়ামত পর্যন্ত হেফাজত করব। ভারতবর্ষে বহুত চেষ্টা করছে কাফের বেদিরের দলেরা, কিন্তু আল্লাহু আকবার, সব আলেমকে বিনিশ করে দেওয়ার পরেও একজন মানুষকে, মানুষের দেহ বড় না, লাশও বড় না, আল্লাহ ডাক দিয়ে কয় তোমার দ্বারা হিন্দুস্তানে বড় মাদ্রাসা করো। সুবহানাল্লাহ, জোরে কর। কাসেম নানুতুবি রহমতুল্লাহ ছোট মানুষ, লাশে গেছে তেমন বড় না, ডাক দিয়া কয় এই হিন্দুস্তানে তুমি মাদ্রাসা চালু করো। আরে একজন ছাত্র আর একজন হুজুর দিয়া গাছতলায় বসাই দিছে। হেরা জোবানা জোরে কয় না রে। আরে একবার সুবহানাল্লাহ, জান্নাতে একটা ফল গাছের মালিক। আরেকবার আরেকবার কোন, বড় করে কোন সুবহানাল্লাহ। ছাত্র আর ওস্তাদ দিয়ে বসাই দিছে। বসায় দেওয়ার পরে কাসেম নানুতুবি তো নবী প্রেমিক, রাত্রে ঘুমায় রইছে। ঘুমের ঘরে আমার নবী আইয়া কয় আমার লগে আইও। আর জোরে কর, জোরে কর, জোরে কর, আমার লগে আইও। ঘুমের ঘরে কাসেম নানুতুবি দেখে নবীজির হাতে একটা লাঠি, কি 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 লাঠি, আমার লগে আইও। হাত ধরে নিয়া একটা রেখা টান দিচ্ছে। রেখা টান দিয়ে কয় এখানে মাদ্রাসা হইব, এখানে কি হইব? মাদ্রাসা হইব। এখন এটা যখন দেখায় গেছে, কাসেম নানুতুবি বলেন ঘুমে দুইটা দিকে দাগ এখনো আছে। আর জোরে কর সুবহানাল্লাহ, দাগ এখনো আছে। তা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহের একজন মামা ছিল, হ্যাঁ, উনি আল্লাহওয়ালা মানুষ ছিল, ওনারে দিয়া বৃত্তি রাখছে। সুবহানাল্লাহ, জোরে কর। ওনারা দিয়ে কি রাখছে? বৃত্তি রাখছে। এখন মাদ্রাসায় এলাকা যারা আছে, যেই কয়জন লজিং রাখে এই কয়জন মাদ্রাসায় ভর্তি করে, বাকি যারা আয়ে এক ফেরত দেয়। কিন্তু কাসেম নানুতুবি চিন্তা করে, আল্লাহ মাদ্রাসা বড় করতে হইব, আর ছাত্রকে ফেরত দিলে আল্লাহ মায়া লাগে, মানে দুঃখ লাগে, কষ্ট লাগে। অনেক আলেমরা এমন হয়েছে, কয় খাওয়ন দিয়েন না, আমাকে একটু পড়ার সুযোগ দিয়েন, খাওয়ন দিয়েন না, পড়ার সুযোগ দিয়েন। রাতের বেলা আরে বড় বড় আল্লাহওয়ালারা মনীষীরা ক্লাস শেষ কইরা বাজারে গিয়ে ঘুরা দেখে যে যেই এলাকাতে যেই গলিতে ফল বিক্রি করে তরমুজের বাকল খায়, ওই আম খাওয়ার পরে যেই চোকলা ফালায় রাখে এগুলো খাইয়া খাইয়া এরা দিন শিখছে। সুবহানাল্লাহ, জোরে কয়। তো হুজুর চিন্তা করতেছেন মাদ্রাসা একটু বড় করা দরকার। আমাকে মজিব সাহেব হুজুরে যখন এখানে আসছে তখন ছোটো আসিল, এখন মাশাআল্লাহ এলাকাবাসীর দান দক্ষিণায় কত বড় মাদ্রাসা হয়েছে। এখন যারা লাইন বড় হুজুর বলতেছে ইনশাল্লাহ হুজুর মেশকাত খুলবো, শিক্ষক পাইছেন ভালো, ছাত্র আছে মাশাআল্লাহ, এলাকাবাসীও ভালো। তা কাসেম নানুতুবি কয় আল্লাহ এমনি কি চলবো, একটু আগুয়ে যাই। নিজের টেহা পয়সা যা আসলে সব মাদ্রাসার লাগে খরচ করছে। খরচ করার পরে এখন চিন্তা করতেছে না এমনি হইতো না, আমার বারণ দরকার। সব হুজুরকে ঘুম পাড়াইয়া উনি রাতের 12টা বাজে আস্তে করে গামছা কান্দে লইয়া রেল লাইনের যেন গিয়ে আইসা ট্রেন থামে, এন গিয়া কুলিগিরি করে। আর একটু জোরে কন, জোরে কন সুবহানাল্লাহ। এত সহজে মাদ্রাসা আমরা পাইছি, দিনকে এত সহজ আমার কাছে আসছে। উনি গিয়া কুলিগিরি করে, কুলিগিরি করে করে যা টাকা পায় এটি ঘরে কাটায়, সংসারে খরচ করে না, মাদ্রাসার ফান্ডে এনে জমা করে। একদিন রাত্রে সারা রাত জায়গা, কোনো লোকও নামে না, বোঝাও বইতারে না, টাকাও পকেটে আসে না। মনটা বড় খারাপ, কয় আল্লাহ এমনি ফিরাই দিবা। চাইয়া দেখে ট্রেন থামছে শেষ বেলা আইসা একজন নামছে, দুই গাড়টি একটা লইয়া কাছে গিয়া কয় ভাই এই গাড়টি কই নিবেন? কয় বাড়িতে নিব। কয় আমার আর দিয়া নিবেন? সুবহানাল্লাহ, জোরে কয়। হাই মিয়া, তোমার বডি মডি যে যা যায় আলগাই তার বইটা। কয় আপনি যদি একটু আলগায় দেন আমি নিতার ইনশাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আলগি দিয়ে দিলে নিতার মু আমি। কয় নিতার তো রাস্তা কিনা আবার বেঁকে যাইবা গা? কয় না পারো। আল্লাহর বলে কাসেম নানুতুবিকে মাথার মধ্যে দিছে, লইয়া যায়। আর খ্রিস্টান কয় কিরে এই ছোট বেটা এত বড় বোঝা নেয় কেমনে? বালাকের উকিতে চাইয়া দেহে মাথার থেকে চার আঙ্গুল উপরে। আর একটু জোরে কন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খ্রিস্টান সামনে গিয়ে খাড়ায় কয় এই পরিচয় কি, নাম কি? আমার নাম কাসেম। কয় করা কোন কাসেম তুমি? দেওবন্দের কাসেম? কয় হ্যাঁ। কয় এই গাড়িটি তোমার লেগে আনছি, মাদ্রাসার লেগে আনছি। জোরে কন সুবহানাল্লাহ। এই গাড়িটি মাদ্রাসার লেগে আনছি, চলো মাদ্রাসা আমার গাড়ি আমার মাথার মধ্যে দাও। খ্রিস্টান গাড়িটি দিয়ে কয় আমার মুসলমান বানায় দেন। আর এরকম করে করে মাদ্রাসা বাড়ছে। এটি নবীর ইশারার মাদ্রাসা। তুমি মাদ্রাসার জঙ্গিবাদ কইয়া, তালেবান কইয়া, এই কইয়া হেই কইয়া বন্ধ করে দিবা। আল্লাহ কয়ে কোরআনের বাতি জ্বালাইছে, আমি হেফাজত করবো আমি। জোরে বলেন ঠিক না বেঠে? এজন্য আল্লাহ পাক আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জবান দিয়ে বার করে দিছে। উনি একটা সময় কইছে যে কওমি মাদ্রাসার মধ্যে কোনো জঙ্গি ট্রেনিং দেওয়া হয় না, এখানে কোনো জঙ্গি মঙ্গি নাই, এখানে খাঁটি আল্লাহওয়ালা তৈরি হয়। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়ে বলে। এরা অনেক ফিকির করে দেখছে, রাত্রেবেলা ঘুরে ঘুরে দেখছে হুজুররা উঠতে উজু করে কোরআন শরীফ পড়ে। সুবহানাল্লাহ জোরে কর, সুবহানাল্লাহ জোরে কর, আল্লাহু আকবার। এজন্য আল্লাহ ডাক দিয়া কই নবী গো, উম্মতকে জানায়া দেন, উম্মতকে জানায়া দেন, নবীজির এক নম্বর কাজ হইল ইয়াতলু আলাইহিম আয়াতিহি। উম্মতের এক নম্বর কাজ হইল কোরআন শরীফ পড়া। নবীর এক নম্বর কাজ হইল কোরআন শরীফ পড়া। নবীর যেই কাজ উম্মতেরও, নবীজির যেই কাজ উম্মতেরও সেই কাজ। এজন্য উম্মতেরা কাজ করবে, উম্মতেরা কোরআন শরীফ পড়বে। আর আল্লাহ ডাক দিয়া কয় উম্মত কোরআন শরীফ পড়লে আমি আল্লাহ রহমতের খাজিনা বের করে দিব।
এই জন্য এই জাউচর মাদ্রাসা দিন দিন উন্নত হোক, আরও অগ্রসর হোক। এই মাদ্রাসার পক্ষে কারা কারা একটু হাত আলগে দিয়ে আল্লাহর একটু দেখায় দেন না। আল্লাহ দেখো তাকাইয়া কি ফুলের বাগান সাজাইছে, একটু হাত নাড়া দিয়ে এখন আল্লাহ আমরা নবীর ঘরের পক্ষে আছি, আল্লাহ আমরা কোরআনের পক্ষে আছি, মৃত্যু পর্যন্ত কোরআনের সঙ্গে থাকবো। আল্লাহ হাসরের দিন এই কোরআনটাকে আল্লাহ আমার জন্য নাজাতের একটা উসিলা বানায় দিয়ে এখন আমিন। আলহামদুলিল্লাহ কয়ে হাত নামায়া দেন। এই জাউচর মাদ্রাসা অনেক পুরাতন একটা মাদ্রাসা, অনেক আগের একটা মাদ্রাসা। এই মাদ্রাসাটা আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন। 2 দিন মাহফিল হয়, 2 দিনের আজকে হলো প্রথম দিন। তো আমাদের হজরত আইসা দোয়া করবেন পীর সাহেব হুজুর, দোয়ার আগে আগে এই মাদ্রাসায় আপনারা প্রতি বছর 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা দেন। এটা অনেকে নিয়ে বই।